আসসালামু আলাইকুম। দুপুর 2টো বেজে 55 মিনিট, আজ শনিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি সোহানা ইসরাত। কক্সবাজার শহরে ছিনতাইয়ে জড়িত অভিযোগে 12 জন তরুণকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল শহরের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয় বলে জানিয়েছেন জেলা police super Mohammad Rahmatullah. Police super বলেন, বৃহস্পতিবার সন্ধ্যার দিকে শহরের জেলগেট এলাকায় কয়েকটি মোটরসাইকেল যোগে এসে একদল ছিনতাইকারী একটি সিএনজি চালিত অটোরিকশা থামিয়ে একজন নারীর গয়না, নগদ টাকাসহ মূল্যবান মালামাল ছিনতাই করে নেয়। এ ঘটনার পর সদর থানার ওসি ইলিয়াস খানের নেতৃত্বে পুলিশ সাঁড়াশি অভিযান চালিয়ে 12 জন পেশাদার ছিনতাইকারীকে গ্রেফতার করতে সক্ষম হয়। গ্রেফতারকৃত তরুণদের বাড়ি কক্সবাজার শহর ও আশপাশের এলাকায় বলে জানান তিনি। গ্রেফতারকৃত কয়েকজনের বিরুদ্ধে বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে জানিয়ে পুলিশ সুপার জানান, দ্রুত বিচার আইনে তাদের বিরুদ্ধে সদর থানায় মামলা করা হয়েছে। এদিকে টেকনাফে পানি নিষ্কাশনের ড্রেন নির্মাণ কাজ দ্রুত বাস্তবায়নে সংশ্লিষ্টদের তাগাদা দিয়েছেন পৌর প্রশাসক ও উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন। তিনি গতকাল প্রকল্পটি পরিদর্শন শেষে সংশ্লিষ্টদের শুষ্ক মৌসুমের মধ্যে কাজটি সম্পন্ন করতে নির্দেশনা দেন। 70 লাখ টাকা ব্যয়ে পৌরসভার 2 নম্বর ওয়ার্ডে উপজেলা পরিষদ হয়ে সাবেক কাউন্সিলর হাফেজ এনামুল হাসানের বাড়ি পর্যন্ত এ প্রকল্পটি বাস্তবায়ন করছে পৌরসভা। পরিদর্শনকালে পৌরসভার নির্বাহী প্রকৌশলী জসিমউদ্দিন আহমেদ সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। পবিত্র রমজান মাসকে সামনে রেখে টেকনাফে লেবু চাষিদের কর্মতৎপরতা বেড়েছে। চাষিরা লেবু গাছ পরিচর্যায় ব্যস্ত সময় পার করছেন। চাষি জানান, বছরে অন্যান্য সময়ের চেয়ে রমজান মাসে লেবুর চাহিদা ও দাম সবচেয়ে বেশি। এতে চাষিরা এ সময় লেবু বাজারে তোলার লক্ষ্য নিয়ে চাষ করে থাকে। উপজেলার নীলা, হোয়াইক্যং ও সদর ইউনিয়নের পাহাড়ি ঢালে লেবুর চাষ হচ্ছে বলে জানান টেকনাফ উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ জাকিরুল ইসলাম। তিনি জানান, এসব এলাকায় 15 হেক্টর বাতাবি লেবুসহ বিভিন্ন জাতের লেবুর চাষ রয়েছে। লেবু চাষিদের উপজেলা কৃষি অধিদপ্তর প্রয়োজনীয় প্রশিক্ষণ ও পরামর্শ দেওয়া হচ্ছে। কক্সবাজারে খুরুশকুলে শেষ হয়েছে 38তম ঐতিহ্যবাহী 5 দিন ব্যাপী মহতী ধর্মসভা ও ষোড়শ প্রহর ব্যাপী শ্রী শ্রী হরিনাম মহানামযজ্ঞ। আজ ভোরে সার্বজনীন কেন্দ্রীয় শ্রী শ্রী হরি মন্দির প্রাঙ্গণে নাম কীর্তন সহকারে নগর পরিক্রমা শেষে মহানামযজ্ঞের পূর্ণাহুতি ও বৈষ্ণব বিদায়ের মাধ্যমে এ মহোৎসব শেষ হয়। উত্তর হিন্দু পাড়া সার্বজনীন মহোৎসব উদযাপন পরিষদের উদ্যোগে আয়োজিত এ মহোৎসবের গেল ৫ দিনে পবিত্র গীতা পাঠ প্রতিযোগিতা, মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ, মহতী ধর্মসভা, মহাপ্রসাদ বিতরণ সহ বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়। এবারে আবহাওয়া। আগামীকাল দুপুর ১২টা পর্যন্ত ২৪ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সেই সাথে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত মাঝারি কুয়াশা পড়তে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী ২৪ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ৫টা ৩৭ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ৬টা ৩২ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ১৮ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২৭ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে রাত ৮টা ৮ মিনিটে, চলবে রাত ২টো ৪৯ মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে রাত ২টো ৪৯ মিনিটে, চলবে আগামীকাল সকাল ৮টা ২৭ মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে আগামীকাল সকাল ৮টা ২৭ মিনিটে, চলবে আগামীকাল দুপুর ২টা ৩২ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখে টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৯টা বেজে ২৫ মিনিটে।